asdwebs.com,
কে এই হিরো আলম? হিরো আলমের আসল পরিচয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিনের সবচেয়ে আলোচিত বিষয়গুলোর মধ্যে অন্যতম হলো হিরো আলম। ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে আলমের ভিডিও ও ছবি। কিন্তু কে এই হিরো আলম? সিডি বিক্রি করতেন আশরাফুল আলম, সেটা বেশ আগের ঘটনা। সিডি যখন চলছিল না তখনই মাথায় আসে কেবল নেটওয়ার্ক ব্যবসার কথা। ভাবলেন নিজ গ্রামে সেটা করবেন এবং করে ফেললেন। বগুড়ার এরুলিয়া ইউনিয়নের এরুলিয়া গ্রামে শুরু হয় আলমের ডিশ ব্যবসা। ছোটবেলা থেকেই অভাব অনটনের সাথে চলা আলমের পরিবার তাকে আরেক পরিবারের হাতে তুলে দেন। আলম চলে আসেন একই গ্রামের আব্দুর রাজ্জাকের বাসায়।
asdwebs.com, asdwebs.com.
Abdur Razzak তাকে ছেলের মতো করেই বড় করে তোলেন, স্নেহ করতেন, কিন্তু গ্রামে অভাব তো প্রায় মানুষের আছে। আলমের পালক পিতা আব্দুর রাজ্জাকের সংসারও অভাবের ছোঁয়া পায়। স্থানীয় স্কুলে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ে আলমকে নেমে পড়তে হলো জীবিকা নির্বাহের তাগিদে। সিডি বিক্রি থেকে আলম ডিশ ব্যবসায় হাত দিয়ে সফলতা অর্জন করেন। তার বর্তমানে মাসিক আয় প্রায় 70 থেকে 80 হাজার টাকা। স্ত্রী ও দুই সন্তান নিয়ে বেশ সুখে আছেন আলম। সিডির ব্যবসা করতেন হিরো আলম। ক্যাসেটে দেখতেন মডেলদের ছবি, সেই থেকে মাথায় ঢোকে মডেল হওয়ার স্বপ্ন। 2008 সালে করেই ফেলেন একটা গানের সাথে মডেলিং, সেটাই ছিল আলমের শুরু। এরপর সেসব মাথা থেকে ঝেড়ে ফেলে সংসারে মনোযোগী হন তিনি। 2009 সালে বিয়ে করেন পাশের গ্রামের সুমি নামের এক তরুণীকে। আলম সপ্তম শ্রেণী পর্যন্ত পড়লেও সুমি পড়েছেন এসসি পর্যন্ত। তাদের সংসারে আসে নতুন দুই অতিথি। নিজেদের নামের সাথে মিলে রাখেন সন্তানদের নাম, পুত্র আবির ও কন্যা আলো। এখন সংসার আর ব্যবসা নিয়ে ব্যস্ত আছেন আলম। পাশাপাশি নিজে কিছু মিউজিক ভিডিও করেন, সেগুলো নিজের কেবল চ্যানেলে প্রচার করেন তিনি। গ্রামের মানুষরা তাকে বাহবা দেন, আলম উৎসাহ পান। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।